আজকে আমি একটা বশীকরণ চালান ছাড়বো অশোক বটির পাতা দিয়ে। এটা হচ্ছে অশোক বটির পাতা। এই যে কোনো রকম ফুল দিয়েই ছাড়া যায় চালান। দূর থেকে আনার জন্য এই চালানটা করা হয়। এরকম তিনটা ফুল লাগে, একটা মন্ত্র আছে, অবশ্যই মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিব। আর মন্ত্রপাঠ শেষ, তারপর অশোক বটির পাতাটা ছেড়ে দিবেন। এটা পানির জিন্নাতরা কাজ করে দেয় এই কাজটা। তারপর এটা অটোমেটিক্যালি চলে যাবে।